আজ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের এই আজকের দিনে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়। কারো মতে এটা ছিল বিপ্লব, কেউ বলছেন গণ অভ্যুত্থান, কেউ বলছেন জনগণের নতুন করে একটি বিজয়। সেই বিজয় ছিল স্বাধীনতার বিজয়, সেই বিজয় ছিল মানুষের মুক্তি, সেখানে ছিল মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা, ছিল মানুষের বেঁচে থাকার একটু নিশ্চয়তা। সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায়ের পর আজ এক বছর পর সেই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হয়। আজ জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ঘোষণাপত্রটি পাঠ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে ছিলেন বাংলাদেশের গণতান্ত্রিকামী জাতীয় নেতৃবৃন্দ, অর্থাৎ রাজনৈতিক দলসমূহের শীর্ষ নেতৃবৃন্দ। তিনি কয়েকটি রাজনৈতিক শীর্ষ নেতৃবৃন্দের সাথে একসঙ্গে দাঁড়িয়ে সেই ঘোষণাপত্রটি পাঠ করেছেন। ঘোষণাপত্রটি পাঠের পর বলা যায় যে অনেক দল তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন, কেউ আবার হতাশা ব্যক্ত করেছেন, কেউ কেউ বলছেন আরও একটু সংযুক্ত হলে ভালো হতো, কেউ বলছেন আর একটু ছাড় দিলে ভালো হতো, আবার কেউ কেউ বলছেন এই যে এই ঘোষণাপত্রটি সেটির বাস্তবায়ন যেন এই সরকারের আমলে হয়। এই মিশ্র প্রতিক্রিয়া থাকতেই পারে, কিন্তু বহুল কাঙ্ক্ষিত এই ঘোষণাপত্রটি পাঠ করায় দেশের মানুষ অনেকটা স্বস্তি ফেলেছে, কারণ ঘোষণাপত্রটির জন্য মানুষ অপেক্ষা করছিল। এখন বাকি আছে শুধুমাত্র জাতীয় সনদ। এই ঘোষণাপত্রে ছিল মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের পটভূমি, সেই চেতনা ছিল, গণপ্রতিরোধের ইতিহাস ছিল, ছিল জাতীয় মূলনীতির যে চারটি মূলনীতি আছে, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার। উনিশশো বাহাত্তর সালের সংবিধানের দুর্বলতার কথা ওখানে উঠে এসেছে এসেছে। মূলত আঠাশটি দফা তিনি এই ঘোষণাপত্রে পাঠ করেছেন। এই আঠাশটি দফার মধ্যে এগুলো তো আছেই, সঙ্গে ছিল বাকশাল ও একদলীয় শাসন ব্যবস্থা, ছিল নব্বইয়ের গণ অভ্যুত্থান, ছিল ওয়ান ইলেভেনের ষড়যন্ত্র, তারপরে বিগত ষোলো বছরের ফ্যাসিজম, গুম, খুন, হত্যা, তারপরে গণতান্ত্রিক অধিকার হরণ, ভোটাধিকার হরণ, নির্বাচনের নামে তামাশা, সবই ছিল। তারপরে হচ্ছে আপনার বৈষম্য যে করেছে সরকার, নিয়ম, তাদের যে বৈষম্য নিয়ম নীতি ছিল সেগুলো ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের কথাও এখানে উঠে এসেছে, কোটা ও দুর্নীতির বিরুদ্ধে জনগণের জাগরণ ফুটে উঠেছে। দুই হাজার আট থেকে শুরু করে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত তাদের যে স্বৈরাচারী মনোভাব, সেগুলোর কারণে মানুষের যে এক ধরনের বিস্ফোরণ, মানুষের কষ্টের বিস্ফোরণ, মানুষের প্রতিরোধের বিস্ফোরণ, সেটার মাধ্যমে এই সরকারের যে চার পাঁচ আগস্ট হ্যাঁ দুই হাজার চব্বিশ সালে পালিয়ে গিয়েছে, সেটাও এখানে উল্লেখ আছে। তারপরে আন্দোলনকারীদের, ওই যে জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলনকারীদেরকে জাতীয় বীর হিসেবে ওখানে উল্লেখ করা হয়েছে। তবে সে যেটি করা হয়নি সেটি হচ্ছে তাদেরকে তাদের যে ভাতার কথা বলা হয়েছিল, তাদেরকে কিছু এককালীন কিংবা মাসিক ভাতা দেওয়া হবে, সেটা এখানে উল্লেখ নেই। তবে তাদের আইনি সুরক্ষার ব্যাপারে উল্লেখ আছে। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে। এখানেই মূলত বিভিন্ন দল প্রতিবাদ করেছে। তারা বলছে যে সাংবিধানিক স্বীকৃতি এই সরকারের আমলে দিতে হবে, কিন্তু না, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আজকে আজকে যে ঘোষণাটি পাঠ করেছেন সেখানে তিনি বলেছেন যে আগামী সরকার তাদের সাংবিধানিক তফসিলে এই এটি স্বীকৃতি প্রদান করবে। এই ঘোষণাপত্রকে গণ অভ্যুত্থান বিজয়ের চূড়ান্ত দলিল হিসেবে ঘোষণা করা হয়। এই হচ্ছে তা ওনার ঘোষণাপত্রের সারমর্ম, যেগুলো ছিল আঠাশটি দফা। তবে এখানে সবচেয়ে যেটি নিয়ে আপত্তি আমি বলেছি সেটি হচ্ছে সাংবিধানিক স্বীকৃতির ব্যাপারে। জামাত বলছে যে সাংবিধানিক স্বীকৃতি এখন দিতে হবে এবং কি জুলাই বিপ্লবে, জুলাই অগস্টের বিপ্লবে যারা বা গণ অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছে তাদের পরিবারকে ভাতার ব্যাপারে সুনির্দিষ্ট উল্লেখ থাকার কথা কথা তারা বলছেন, সেটি ছিল না। আরও তারা বলছেন যে আগামী সরকার তারা কেন করবে, এই সরকার করতে হবে। আবার অন্যদিকে বিএনপি সহ অন্যান্য দল এটিতে সন্তুষ্টি প্রকাশ করেছে, তারাও বলেছে যে অনেক কিছু বিষয় আমরা চাইনি, সেটাও এখানে চলে এসেছে। পাশাপাশি কিছু কিছু দল বলছে যে এই যে পাঁচ মের শাপলা চত্বরের গণহত্যা, বিডিআর হত্যাকাণ্ড এবং প্রবাসীদের এই গণ অভ্যুত্থানে প্রবাসীদের যে অংশীদার সেটি এখানে স্বীকৃতি দেওয়া হয়নি। বিশেষ করে এই যে সহিংস আন্দোলনে প্রবাসীর একাত্মতা পোষণ করেছিল সহিংসভাবে, সেটি হচ্ছে যে শাটডাউন, রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে, সেটির এখানে উল্লেখ নাই। অথচ এটি ইতিহাসে একটি বিরল ঘটনা যে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে সরকারের ভিত নড়ে দিয়েছিল এবং সরকারকে এক ধরনের প্রবাসীদের কাছে হাত জোর করে ক্ষমা চাইতেও দেখা গিয়েছে, প্রবাসীদেরকে অনুরোধ করা হয়েছে রেমিটেন্স যেন পাঠানো হয়। এসব কি কোনো কিছুই এখানে উল্লেখ নাই। তবুও আমরা বলছি যে এই যে ঘোষণাপত্রটি পাঠ করা হয়েছে সেটি বাংলাদেশে বাংলাদেশের মানুষের জন্য এক ঐতিহাসিক দিন এবং সেটি সবাইকেই, হ্যাঁ ঠিক আছে, মতপার্থক্য থাকবে কিংবা মতবিরোধ থাকবে, সব আকাঙ্ক্ষা পূর্ণ হবে না, তারপরে এটাকে সাধুবাদ জানানো উচিত, সেটাকে পজিটিভলি নেওয়া উচিত। আর সবাই পজিটিভলি নিলে আগামীতে আগামীতে বাংলাদেশের যে নতুন স্বপ্নে এগুচ্ছে বাংলাদেশ, সেটি হয়তো আশার রূপ দেখতে পারে বাংলাদেশি মানুষ। বিশেষ করে গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোটাধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, বিশেষ করে আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি সহ সকল যাবতীয় বিষয়ের উন্নতি হবে, আমরা এই প্রত্যাশা করছি। এবং আগামীতে জাতীয় সনদ যেটি হবে সেটি যেন সকল জনগণের অর্থাৎ বাংলাদেশের মানুষের আশার প্রতিফলন হয়, সেই প্রত্যাশা করছি। পাশাপাশি অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই ঘোষণাপত্র পাঠের পর প্রায় ঘণ্টাখানেক পরে তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন। সেই ভাষণে উল্লেখ করেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ ঈদের পূর্ব মুহূর্তে। তার এই ঘোষণার পরপর দেশের জনগণ আশান্বিত হয়েছে। হ্যাঁ, বিষয় কারণ হচ্ছে এই জন্য আশান্বিত হয়েছে, মানুষ এক ধরনের দুম্রজালের মধ্যে ছিল যে এই নির্বাচন কবে হবে কবে হবে না। অবশেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকেই মানুষ শুনতে পেল যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। এখন প্রত্যেক রাজনৈতিক দলের উচিত মাঠ পর্যায়ে ছড়িয়ে যাওয়া, মানুষের কাছে নিজেদের আদর্শ উপস্থাপন করা, নির্বাচিত হলে কি কি করবে সেটা উত্থাপন করা। তবে হ্যাঁ, সম্মান রেখে, এক দল অন্য দলের প্রতি সম্মান রেখে এই নির্বাচনী প্রচারণা করবে, আমরা এই প্রত্যাশা করছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।